দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এস এম দেলোয়ার হোসেন আপনাদের সঙ্গে রয়েছি।
কত
তো দর্শক, আজকে এসেছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা দেওয়ানগঞ্জ হাটে। আমি আজকে হাটে আপনাদেরকে দেখাতে যাচ্ছি সবজি বাজারের মূল্য।
আলু দরকার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি ওই যে আপনার কাছে জানতে চাচ্ছি সবজির দাম, কোনটার দাম কত টাকা, আমি আপনি একটু বলেন যে আসলে এই কোন কোন সবজিগুলোর দাম কত টাকা বলেন। হ্যাঁ,
করলে চল্লিশ টাকা, ভেন্ডি তিরিশ টাকা, বেগুন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ধন্যবাদ ভাই। এ কত কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা, বিশ টাকা,
বিশ টাকা দাম।
বিশ টাকা কেজি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এ ঢেঁড়স কত করে বিক্রি করেন আর পেঁপে কত করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম। পেঁপে বেচলাম তিরিশ পঁচিশ, আর ধরি হলো তিরিশ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, লেবু কত টাকা, কচু কত টাকা
ওয়ালাইকুম সালাম। কচু তিরিশ টাকা বিক্রি করতেছে, আর লেবু বিশ টাকা বিক্রি করতেছে।
আর লতাগুলা?
লতি হলো বিশ টাকা কেজি, মরিচ একশো বিশ টাকা,
বিশ টাকা। মরিচের দাম কত
একশো বিশ টাকা।
ভাই? মরিচ কত করে কেজি? কত?
কেজি একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি।
বিশ টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, এ পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আর আলু কত করে বিক্রি করতেছেন?
আলু বিশ টাকা, ধরা নব্বই টাকা,
আলু এক ধরা কত টাকা আর পেঁয়াজ এক ধরা কত টাকা?
নব্বই টাকা। পেঁয়াজ এক ধরা একশো দুইশো পঁচিশ টাকা,
দুইশো পঁচিশ টাকা। তাহলে কেজি কত হলো পেঁয়াজ?
পঁচল্লিশ পঁচল্লিশ টাকা।
পঁচল্লিশ টাকা। ধন্যবাদ চাচা।
খালি সস্তা, খালি সস্তা, খালি সস্তা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এ পান কত করে বিড়ে বিক্রি করতেছেন?
পান ভাই, পানের দাম খায় না পান।
কত টাকা?
তিরিশ টাকা বিড়া, বিশ টাকা বিড়া, হাইস চল্লিশ টাকা বিড়া।
আবার ওই সুপারি কত করে পিস বিক্রি করতেছেন?
সুপারির দাম একটু দাদা বেশি।
কত টাকা?
সুপারি একটা আট টাকা, দশ টাকা, বারো টাকা, নিচে সাত টাকা।
ধন্যবাদ দাদা আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই রসুন কত করে বিক্রি করতেছেন?
আশি আশি।
আশি টাকা না? ধন্যবাদ। বিক্রি করতেছেন এই আনার চল্লিশ টাকা পার পিস?
চল্লিশ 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 টাকা পার পিস।
হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কলা কত করে বিক্রি করতেছেন?
কলা ভাই সৌরি কলা চল্লিশ টাকা বেশি, তুষলি কলা পঁচিশ টাকা বেশি, চামড়া কলা বিশ টাকা বেশি।
এ হালি। জি ধন্যবাদ। আপনি কত করে বিক্রি করেন?
জোড়া বিশ টাকা, তিরিশ টাকা, যাতে যা পাই।
এটা আপনি কি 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 লাউয়ের আপনি শাক নিয়ে আসেন?
এই যে মিষ্টি নাই নাই, এই বাগুন তার কুই শাক।
মানে এটা কি শুধু মিষ্টি লাউয়ের শাক হয় নাকি আর অন্য?
না, এখন মিষ্টি নাই রে।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এ এগুলো কচু না?
জি কচু, কাঠ কচু।
এ কাঠ কচু, এ দাম কত এ ভাই?
এটা ত্রিশ টাকা জোড়া বেশি আর চল্লিশ টাকা জোড়া বেশি,
বিশ টাকা কচু, এর কম হয় না?
এরকম হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই যে আপনার এখানে আপনি কি কি শাক বিক্রি করেন?
মূলে নল শাক, পালং শাক, কলমি শাক।
আচ্ছা, এই কলমি শাক গুলা আপনি কত করে বিক্রি করেন? কেজি হিসেবে বিক্রি করেন?
না, চারে
এটা তারই কত করে বিক্রি করেন?
চারটে বিশ টাকা।
চারটে বিশ টাকা। আবার এই যে এগুলো তো আপনার মূলা শাক, মূলা শাক গুলা কত করে বিক্রি করেন?
মূলা শাক দুই চারে বিশ,
দুই তারি বিশ। লাল শাক?
চারটে বিশ টাকা, চারটে বিশ টাকা।
লাল শাক চারটা বিশ টাকা। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখতে দেখতে ভিডিও শেষ করে চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই। দেওয়ানগঞ্জ কাঁচা বাজারের দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরলাম। আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
আবারও জানতে পারবেন যে এ, কাঁচামালের দাম কত টাকা। তো দর্শক, যাওয়া যাক, দেখা হবে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।